হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বৃন্দাবন ধাম কি বলো জয়, প্রেমানন্দ মহারাজ কি বলো জয়। তোমরা এখন দেখছো তোমাদের ছোট্ট একটি কেশব সোনা চ্যানেল, যে আমার কেশব সোনা ভীষণ ভিডিও করে, ভীষণ ভিডিও বানাতে পছন্দ করে। তোমরা তো দেখতেই পাচ্ছ। আর সকাল সকাল সবাই কেশব সোনাকে অবশ্যই কিন্তু দিব্য দর্শন করে নাও, ঠিক আছে? তো এই যে দেখতেই পাচ্ছ তোমাদের আদরের সব্বার প্রিয় কেশব সোনা, আমাদের গল্লু সোনাটি, কি সুন্দর লাগে তাই না? আর তার সাইডে দেখো কে আছে, কই দেখি দেখি দেখি, কিউট কিউট মুখগুলো দেখি তো সবার, কিউট কিউট মুখগুলো। ওলে বাবালে, এই দেখো আমাদের দুষ্টু বলরাম সোনা, আর এখানে আমাদের দুষ্টু নয়নের মণি। সরি বন্ধুরা, এর নামটা যেহেতু বলরাম, ও কিন্তু ভীষণ শান্ত গপু হলেও, মানে গোপাল সোনা হলেও, মানে ও কিন্তু ভীষণ শান্ত, যেহেতু ওকে বলরাম বলে ডাকি তার জন্যে কিন্তু ও ভীষণ শান্ত, ঠিক আছে? তো দেখতেই পেলে। তো চলো এখন সবাইকে আমি ঘুম থেকে তুলবো। তোমরা সবাই অবশ্য সকাল সকাল গোপাল সোনাদেরকে দর্শন করে নাও, ঠিক আছে? সবাই উঠো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় রাধা মাধব কুঞ্জ বিহারিণী। আমার কেশব সোনা খুব ঠান্ডা লাগছে, হ্যাঁ তোমার খুব ঠান্ডা লাগছে লালা, লালা গোপাল উঠি পড়লা, সকাল হয়ে গেছে, চলো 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 চলো। কি সুন্দর লাগছে তাই না কেশব সোনার মুখটা, তোমরাই দেখো কত সুন্দর লাগছে, এত কিউট আমাদের গলু সোনা, আমাদের গলু বাবু। চলো উঠো, আমার কে ওঠে আমার সোনার গোপাল। দাঁড়াও ঢাকাটা তুলে নি আস্তে আস্তে, খুব দুষ্টু বাচ্চারা তো বুঝতেই পারছো। এদিকে দেখো সবাই কিন্তু অবশ্য চরণ দর্শন করে নাও, এখন যেহেতু মজা পড়ে আছে কিন্তু তাও সবাই চরণটা অবশ্যই কিন্তু দর্শন করে নাও, ঠিক আছে? দেখতে পাচ্ছ লুল্লু লুল্লু পা, লুল্লু লুল্লু পা, লুল্লু লুল্লু পা, কি সুন্দর পাগুলো তাই না, লুল্লু লুল্লু। চলো আমার কেশব বাবা উঠি পড়লা।
একটা বাচ্চাকে উঠাতে যে কতটা সময় লাগে তোমরা সেটা দেখো ভিডিওটাই। উঠো ওঠো নন্দলাল, চেয়ে দেখো হলো সকাল, গোষ্ঠে লয়ে যায় ধেনুর পার। ওঠো ওঠো নীলমণি, মল্লিকার নয়নের মণি, উঠো বাচ্চা হয়েছে সকাল। চলো আমার কেশব বাবার মুখটা দেখি। ও বাবালে, কি সুন্দর লাগছে গো মুখটা। চলো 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 চলো, উঠে পড়ো, সকাল হয়ে গেছে সোনা। এটা খুলে দিই। উঠো ওঠো নন্দলাল, চেয়ে দেখো হলো সকাল, গোষ্ঠে লয়ে যায় ধেনুর পার। উঠো ওঠো নীলমণি, মল্লিকার নয়নের মণি, উঠো বাচ্চা হয়েছে সকাল। চলো, খুব গান করতে হয়, গান করে আদর সহকারে ভালোবেসে ওদেরকে কিন্তু তুলতে হয়। তোমরা সবাই কিন্তু দিব্য দর্শন করো, তোমরা যা চাও, তোমাদের যা ড্রিম সব কিন্তু যাতে পূর্ণ হয়। গোপাল সোনাকে সবাই প্রণাম করো। কৃষ্ণময় শুভ সকাল সবাইকে, রাধে রাধে। চলো উঠো, আমার কেশব সোনা, এটা হচ্ছে আমার সোনার গোপাল, আমার সোনার গোপাল। উঠে পড়ো, উঠে পড়ো। আর এইদিকে দেখো বাকিগুলো কি তোমরা কি ঘুমোবে নাকি? উঠো। চলো। উঠো ওঠো নন্দলাল, চেয়ে দেখো হলো সকাল, গোষ্ঠে লই যায় ধেনুর পার। ওঠো ওঠো নীলমণি, মল্লিকার নয়নের মণি, উঠো বাচ্চা হয়েছে সকাল। উঠো। খুব আদর সহকারে ভালোবাসি ওদেরকে তুলতে হয় বন্ধুরা। তো চলো আগে ছোট পুচকেগুলোকে তুলি, তারপর আমাদের বড় পাপ্পা উঠবে, আমাদের বড় সোনা। উঠো। সামনেই তো দেখি একদিন পিকনিক করব গোপালদের। যদি কারো আশেপাশে বাড়ি আছে তো তোমরা সবাই আসতে পারো। গোপাল নিয়ে যদি তোমাদের কারো আশেপাশে বাড়ি তো তোমরা কিন্তু আসতে পারো বন্ধুরা, এখানে কোনো টাকা লাগবে না। কোনটা? না, হলে একটা লয়। দাও, তোমাদেরকে দর্শনটাই আমি করাতে পারছি না। এই দেখে দেখো, ওলে বাবালে, কি মিষ্টি তাই না? কি মিষ্টি লাগছে দেখো, কি অপূর্ব লাগছে গো। চলো এখন আমি কেশবকে কোলে নিই, ঠিক আছে? কোলে নিয়ে খুব আদর করি কোল থেকে। তো চলো তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইবার করে পাশে থাকবে, যাতে গোপাল সোনার নতুন তোমরা ভিডিও দেখতে পাও। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।